Go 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 go.
সেই সেই সেই।
এই ঘুমায় নাই সারা রাত, এখন ভয়ে গাড়ি চালায় না যে কারে মাইরা দেয়।
আমি আর তুষার ভাই আসছি একটা গাড়ি ভাড়া নিতে। আগামীকালকে আমাদের প্ল্যান আছে গাড়িটা নিয়ে আমরা চারশো কিলোমিটার দূরে আর কি যাবো। অ্যান্ড ইয়েস, আমি কিন্তু চলে আসছি মালয়েশিয়াতে। রাইট now আমি দাঁড়িয়ে আছি পেট্রোনাস টাওয়ারের সামনে।
তবে এবারে ট্যুরে কিন্তু আমি একা না, সাথে আছে কে দেখুন, আপনাদের সবার প্রিয় তুষু ভাই। এই ট্যুরে আমরা অনেক স্পেশাল কিছু করবো, রাইট? এবারে ট্যুরে যা যা থাকছে, ধরুন আমরা হ্যাঁ ধরুন চারশো কিলোমিটার আমরা একটা গাড়ি নিয়ে চলে গেলাম, অনেক রাতের বেলা চলে গেলাম, মেঘের মধ্যে চলে গেলাম, এরকম অনেক এক্সপিরিয়েন্সই পাবেন।
সেই মজার একটা ট্যুর হবে।
এমনকি আমরা মার্সিডিস নিয়ে একটু পাঙ্গা নিতে পারি পোর্শের সাথে, পারি কিনা, এরকম অনেক কিছুই হতে পারে।
হ্যাঁ, পারি পারি।
সো স্টে টিউন। চলুন একটা কাজ করা যাক, জার্নিটা তাহলে একদম বাংলাদেশ থেকেই শুরু করা যাক।
হজরত শাহজালাল বিমানবন্দর থেকে তুষার ভাই এবং আমি যাত্রা শুরু করে দিই। আর আমাদের সিট বেশ ভালো জায়গায়, পায়ের সামনে অনেক স্পেস আছে, যেহেতু আমরা একদম ইমার্জেন্সি এক্সিট ডোরের সামনেই বসছি আর কি, ওটার পাশেই। তো কয়েক ঘন্টা বোর্ডিং জার্নির পরে অবশেষে পৌঁছে গেলাম আমরা কেএলএ। কেএলএ নামার পরে ওরে ভাই, সে বিশাল দীর্ঘ লাইন। ইমিগ্রেশন শেষ করতে করতে ভাই বেশ ভালোই টাইম লাগলো। যাই হোক, শেষ করে আমরা অবশেষে হোটেলের উদ্দেশ্যে রওনা শুরু করলাম। বাট এবারে আমাদের প্রায় ঘন্টাখানেকের জার্নি করতে হচ্ছে গাড়িতে করে। তবে রাস্তাঘাট বেশ সুন্দর থাকায় সেগুলো উপভোগ করা যাচ্ছিল। হোটেলে পৌঁছেই মোটামুটি ঘুম, কারণ বেশ টায়ার্ড ছিলাম আমরা। তো পরদিন সকালবেলা উঠে আমরা রেডি হয়ে গেলাম আর কি রিয়েলমি জিটি সেভেন প্রো এই ডিভাইসটার লঞ্চিং ইভেন্টে যাওয়ার জন্য। মূলত রিয়েলমি জিটি সেভেন প্রোর এই লঞ্চিং ইভেন্টেই আমার এবং তুষার ভাইয়ের ইনভাইটেশন ছিল বাংলাদেশ থেকে, যদিও আরও অনেক অনেক কান্ট্রি থেকে বিভিন্ন ইউটিউবাররা আসছিল।
আর এই সময় দেখা হয়ে গেল পাকিস্তানের এই ভাইয়ার সাথে। ওরা ও হচ্ছে পাকিস্তানের ওর সাবস্ক্রাইবার কাউন্টার দিক থেকে সবচেয়ে বড় চ্যানেল। সামনে আরেকজন ভাইয়া আছে, উনিও ভিডিও করে আর কি। তো ভালো লাগলো ওদের সাথে কথা বলে।
রিয়েলমির প্রোগ্রামটা বেশ ভালোই ছিল, একটা ওপেন প্লেস আর কি ওরা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করে এবং বিভিন্ন দেশ থেকে মোটামুটি ইউটিউবাররা আসছিল, ওদের অফিসিয়ালসরাও ছিল। আর এই ফোনটাও বেশ ভালো কিছু অফার করছে, আপনারা অলরেডি জানেন। যাই হোক, ওই প্রসঙ্গে আমরা না যাই, আমরা আবার ট্যুরে ফিরে যাই। আচ্ছা, তো এখন বাজে হচ্ছে রাত একদম একটা পনেরো মিনিট মালয়েশিয়াতে। আমি আর তুষার ভাই আসছি একটা গাড়ি ভাড়া নিতে। আগামীকালকে আমাদের প্ল্যান আছে গাড়িটা নিয়ে আমরা চারশো কিলোমিটার দূরে আর কি যাবো। কোথায় যাই সেটা তো পরে জানবেনই। তো এই রাতের বেলা এখানে আসছি গাড়ি নিতে, দেখেন কি পরিমাণে গাড়ি টাড়ি আছে। সো আমরা হয়তো একটা মার্সিডিজ নেওয়ার প্ল্যান করছি, অথবা কোনো একটা সিভিক নেওয়ারও প্ল্যান আছে, হয়তো দুইটাও নিতে পারি। যাই হোক, তবে ঘটনা যেটা হয়েছে, এখানে মালিকটা নেই। ওরা বলতেছে যে ওরা সবাই নাকি গাড়ি ডেলিভারি করতে গেছে আর কি। কারণ এখানে গাড়ি এভাবে ভাড়া পাওয়া যায়, মানুষজন এসে গাড়ি ভাড়া নেয়। আপনার যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে দেন এটা আপনার জন্য খুব সহজ, না থাকলেও চালাইতে পারবেন, বাট পুলিশ ধরতে পারে, সেক্ষেত্রে একটু ঝামেলায় পড়তে পারেন। আবার এটা ম্যানেজও করা যায়। যাই হোক, সে প্রসঙ্গে না নাই যাই আর কি। আপনারা
আর যদি কেউ গাড়ি ভাড়া নিতে চান ডেফিনেটলি ড্রাইভিং লাইসেন্স, মানে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে ভালো হবে। এইমাত্র একটা মজার কাহিনী জানলাম, মানে আমরা তো ফোনে ফোনে ওদের সাথে কথা বলছিলাম যে তোমার গাড়ি আমরা কোনটা নেবো, আমরা ভাবছি যে ওদের জন্য ওয়েট করতে হবে আর কেউ আসবে, বাট ও যা শোনাইলো এইখানে যতগুলো গাড়ি আছে, ও মাত্র ফোনে বললো কি এই গাড়িগুলো সব আনলকড। ইভেন ওই যে তুষার ভাই অলরেডি একটা গাড়ি খুলে ফেলছে, ডোর নাকি খোলা যাচ্ছে। এবং এই তুষার ভাই, এই দরজা টান দেন তো, দরজাটা টান দেন তো, দরজাটা টানেন তো। আরে লিটারেলি দরজা, গাড়িগুলো টোটালি আনলকড অবস্থা ভাই। বাংলাদেশ এটা জীবনে চিন্তা করতে পারেন তুষার ভাই? গাড়িতে উঠতে পারবেন, ড্রাইভ করতে পারবেন, মানে টেস্ট ড্রাইভ দিতে পারবেন, দেন আপনি চয়েস করে নিয়ে যেতে পারবেন। ভাই কি একটা অবস্থা। আইসা ফ্ল্যাট একটা ভাড়া নিলাম, সেখানেও কোনো মানুষজন লাগে নাই, অনলাইনে পেমেন্ট করে দিছি জাস্ট কার্ড থেকে। গিয়ে বললো যে এত এত কি নাম্বার, আমরা কি নাম্বার দিয়ে গিয়ে দরজাটা খুলে ফেলছি, গিয়ে থাকতে শুরু করছি, আবারও ঠিক চলে যাব। গাড়িও ভাই সেম, এই যেখানে যতগুলো গাড়ি দেখতেছেন সবগুলোই হচ্ছে গিয়ে খোলা। আপনি চাইলে দরজা টান দিয়ে এখন খুলে দেখতে পারেন, গাড়ি চালাই দেখতে পারেন, বাট
Wait a minute.
তুমি মামা নিয়ে পালাইতে পারবে না, কই যাবা? আচ্ছা এখন একটা মজার জিনিস দেখাই। আমরা তো ওই যে বললাম না এখানে কেউ নেই, গাড়ি কিভাবে নিব, তো টাকা তো পে করতে হবে। এইখানে যে তুষার ভাইরে ও ফোনে ফোনে বলতেছে যে তুমি এখানে একটা মেল বক্স আছে, এই বক্সের ভিতরে তুমি টাকা রাইখা যাও। মানে চিন্তা করা যায়, ও জানেও না কয় টাকা আমরা রেখে যাচ্ছি বা কিছু।
ও কিন্তু আমাদের ক্যামেরায় দেখতেছেন, গাইড করতেছে।
হ্যাঁ ও ও হচ্ছে ক্যামেরায় দেখতেছে। তো আমরা এই যেটা ওপেন করলাম,
Does not stay open.
Okay.
Okay okay
Uh, okay, you put the hundred and take photo.
okay
তো ওর সাথে যে আমাদের কথা হচ্ছে আর কি। আমরা একশো ডলার এখানে রাখলাম আর কি। লিটারেলি কি একটা অবস্থা, এরকম একটা মানে ফাঁকা জায়গা, কেউ চাইলে কিন্তু এসে নিয়েও যেতে পারে। ইভেন এটা,
Okay.
okay okay আপনার phone photo.
Once once I arrive by the morning, I will open uh, video video record. Then I show you. I take the hundred. I check it and everything. Then I confirm to you.
আচ্ছা আমরা একটা ছবি তুলে রাখতেছি যে আমরা টাকাটা দিয়ে গেলাম এখানে।
I
এই এই জিনিসটা টোটালি খোলা, আপনারা জাস্ট দেখেন এই জিনিসটা টোটালি খোলা, কোনো লক নাই, কিছু নাই, এই গেটটা খোলা, এভরিথিং সব কিছু খোলা। এবং আমরা আসলে একশো ডলার রাখছি না কত রাখছি এটাও জানে না, এমনকি বাংলা টাকা নাকি রিঙ্গিত না কি রাখছি কিছুই কিন্তু জানে না। বাট আমরা এখানে রেখে যাচ্ছি আসলে একশো ডলার। একশো ডলার ভাড়া না, ডেফিনেটলি ভাড়া আরও কম, ভাড়া পড়ছে আমাদের কত, দুইশো রিঙ্গিত আর কি। হ্যাঁ, সো বাকি টাকাটা ওরা আমাদেরকে ফেরত দিবে আর কি।
Front glass.
সেটা হচ্ছে আমরা কার্ডটা যখন এখানে দিয়ে যাবো তখনও ফেরত দেবে, মানে ওটা কনভার্ট করে যা হয় ডলারের। বাট ব্যাপারটা কত ইন্টারেস্টিং না, গাড়িটা এখানে খোলা, গাড়িতে গিয়ে আমরা স্টার্ট দিলে এখন স্টার্ট হয়ে যাবে, এইখানে এভাবে টাকা রেখে গেলাম ভাই। মানে জাস্ট চিন্তা করা যায় না যে আমাদের বলা যায় পার্শ্ববর্তী একটা কান্ট্রি না, খুব বেশি তো দূরের কিছু না।
বাংলাদেশ কবে তুমি এমন হবা বাংলাদেশ?
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
আসলে বাংলাদেশের দোষ না, দোষ তো আমাদের, এটাই হলো কথা।
তো ফাইনালি একটা গাড়ি নিয়ে আমরা বের হলাম, কিন্তু ঘটনা হলো একে তো রাস্তাঘাট ঠিকভাবে চিনি না, মানে আমরা যে হোটেলে ফিরবো আর কি, তো ওই রাস্তাটা খোঁজা দরকার, ম্যাপ দিয়ে দেখছিলাম। অন্যদিকে গাড়িতে একদমই তেল নেই, মানে কোনো রকমই তেল নেই, ধরুন আর পাঁচ সাত মিনিট চলবে এরকম একটা অবস্থা। তো আগে খোঁজা শুরু করলাম যে ফুয়েল পাম্প কোথায় আছে আর কি। ফাইনালি ম্যাপে ওটা পাওয়া গেছে, বাট ওই পর্যন্ত যাবে কি না এটা নিয়েও আমরা একটু কনফিউজড। ইভেন গিয়ে আমরা আসলে কীভাবে তেল নিব সেটা নিয়েও কনফিউজড।
সো যেটা হয়েছে যে আমার কার্ড দিয়ে হয়েছে, ব্যাংকের কার্ড দিয়ে, ইন্টারন্যাশনাল কার্ড সাপোর্ট নিচ্ছে এখানে এই মেশিনটায়। সো ইয়া, আমরা ত্রিশ টাকার তেল নিতে পারছি ফাইনালি, এবং একটুখানি ফেলাইছি অবশ্য নিচে।
First time refueling experience,
প্রথমে ইয়া ভাবছিলাম যে মানে প্রেস করলে হয়তো বের হবে না, তো আমি একটু ট্রিগারটা চাপতেই বেরিয়ে আসলো।
sorry, first time self refueling experience.
হ্যাঁ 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 সেটাই। আর ব্যাপার হচ্ছে প্রথমে তো ভাষাই বুঝতে পারছিলাম না, আমার ওই ইংলিশে নিয়ে আসতেই আমার কষ্ট হয়েছে।
হ্যাঁ,
আমাদের জন্য এর পরের চ্যালেঞ্জ হলো আমাদের এবার খুঁজে বের করতে হবে হোটেল, ম্যাপ দিয়ে যেতে হবে। তো দেখলাম ম্যাপ ঠিকভাবে কাজ করছে, কিন্তু ওদের যে রোডের সিস্টেম আর একসাথে ভাই কখন যে র্যাম্পে উঠতে হবে কখন যে নিচ দিয়ে যেতে হবে সেটা আবার ম্যাপ দেখে খুব একটা ভালোভাবে বুঝতে পারছিলাম না, যে কারণে উল্টাপাল্টা যাচ্ছি। আর একটা টেনশনের কারণ আছে যে আমাদের কাছে হচ্ছে ওই ইয়া নেই, যদি কোনো টোল টোল দিতে হয় টোল দেওয়ার মতো কিন্তু কার্ড আমাদের কাছে নেই, মানে টাচ অ্যান্ড গো যেহেতু আমাদের কাছে নেই, সো আমরা সেটা কীভাবে দেবো। টাচ অ্যান্ড গো একটা নিয়েছিলাম আর কি ওদের কাছ থেকে, গাড়ি গাড়িটাতে ছিল একটা, কিন্তু ওটাতে আবার কোনো টাকা ছিল না, তো আমরা জানতামও না যে ওটাতে রিলোড করে নেওয়া যায় কি না। দেখা যাক ব্যাংকের কার্ড আছে তো ওটা দিয়ে একটা ট্রাই করবো আর কি, যদি লাগে। ভাই বলতে বলতেই টোলের দেখা। তো এবারে আমরা ফাইনালি পড়ছি ফান্দে, কীভাবে টোল দেবো বুঝতে পারছি না, আমাদের কার্ডে কাজ হবে কি না এটাও জানি না, ইভেন সিস্টেমটাও বুঝতে পারছি না।
সো ওটা দিয়ে ট্রাই মারলাম, ওটাতে হয়ে যাচ্ছে না। এখন ক্যাশ রিচার্জ করা যায় কিনা এটা দেখবো। কি করবো ভাই, নামবো?
পরে আমরা কি বুঝতে পারলাম যে এখানে আসলে টাকা ঢুকানো যাবে এই মেশিন দিয়েই, ফিজিক্যাল টাকা যদি ক্যাশ আমরা দেই সেক্ষেত্রে ওটা মানে রিলোড করা যাবে আর কি। তো দশ টাকা আর কি আমরা দিলাম, দশ টাকা মিন্স মালয়েশিয়ান কারেন্সির কথা বলছি। তো ফাইনালি ওইটা দিয়ে আর কি রিলোড করা গেছে।
ইয়েস, ওই সাইট কইরা খুলে গেল ভাই, যে বিপদটায় পড়ছিলাম, মানে একদিনে যদি এত কিছু করা লাগে। কিন্তু তুষার ভাই, আমরা যে ইয়া করলাম, দশ দশ টাকা ঢুকাইলাম না, দশ টাকা কি হবে? দশ টাকায় হবে?
না না, ওদের কাছে টাচ এন্ড গো কার্ড আছে, নাই।
আমরা আরো আরো একটু বেশি ঢুকাইতে পারতাম অ্যাটলিস্ট।
তো ভাই এরপরে তুষার ভাই আর আমি দুইবার করে রাস্তা ভুলভাল করে ফাইনালি হোটেলে আসতে পারছি এবং আমরা আসলে ওয়েট করছি পরদিন সকালবেলা আমাদের বাংলাদেশে আর কিছু ভাই ব্রাদার ওরা আসবে, ওরা মূলত থাকে মালয়েশিয়াতে, তো ওদের নিয়ে আমরা আর কি ঘুরতে যাবো পরের দিন।
আমাদের মালয়েশিয়ান ভাই ব্রাদার ভোরবেলা চলে আসছে আর কি হোটেলে। তবে আমাদের প্ল্যান ছিল সকালবেলায় বের হয়ে যাওয়ার, কিন্তু ওরা যেহেতু সারা রাত জার্নি করে আসছে, যে কারণে আমরা সকালে বের না হয়ে একটু দেরি করে বের হলাম। আর এই যে সুন্দর দেখছেন আর্থে, আর্তে এ আর টি ই কী হবে, যাই হোক আর্তে আর্তে হোয়াট এভার, সো ওটাতেই আর কি আমরা থাকছি।
ড্রাইভ করছিল কে ভাই?
আমরা তিনজনই করছি।
তিনজন, তিনজনে তিনজনে ড্রাইভ করছে। আর ওই যে তুষারটা ওই যে পিছনে পলায় গেছে,
এই যে তুষার ভাই,
এই বান্দা ঘুমায় নাই সারা রাত।
হ্যাঁ, আমরা ঘুম থেকে উঠে দেখি তুষার ভাই জেগে আছে।
এই ঘুমায় নাই সারা রাত, এখন ভয়ে গাড়ি চালায় না যে কারে মাইরা দেয়।
তবে এত সুন্দর রোড দেখে তুষার ভাই আর সামলাতে পারেনি, উনি ফাইনালি সামনে চলে আসছে আর কি নিজেই ড্রাইভ করার জন্য। ড্রাইভ করলো এবং মোটামুটি আমরা প্রায় দুইশো পাঁচ দশ কিলোমিটারের মতো চলে আসছি। ভাই রাস্তাও সেই ছিল এবং পুরো পাহাড়ি এরিয়া টেরিয়া সব কিছু মিলে খুব সুন্দর লাগছিল, মানে একদম এনজয় করার মতো জায়গা আর কি। আর সেই সাথে ওয়েদার, মালয়েশিয়ার ওয়েদার নর্মালি যেটা হয়, এই বৃষ্টি এই বৃষ্টি নেই, সব মিলে মানে আর কি একাকার। হোটেল থেকে যেহেতু আমরা একটু দেরি করে বের হয়েছিলাম, যে কারণে আমাদের আসলে এই জায়গাটায় পৌঁছতে একটু সময় লেগে যায়, তাই ভাবলাম সামনের দিকে আর না গিয়ে এই সুন্দর গার্ডেনটাতে আমরা ঢুকে যাই। মানে একটা টি গার্ডেন যার নাম হলো গিয়ে ক্যামেরুন ভ্যালি। তো এই জায়গাটাও বেশ সুন্দর লাগছিল, যে কারণে আমরা গাড়িটা পাশে রেখে জাস্ট এখানে নেমে পড়ি।
এই বান্দরবনেই মনে হচ্ছে, বান্দরবন। তারপর ওই যে
কি স্যাম ভাই?
হাই ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ হ্যালো, কি অবস্থা, ভালো আছেন?
জি, Thank you so much.
এই তো আপনার ভিডিও দেখে তো।
কি ঘুরতে আসছেন এখানে নাকি?
জি জি, না আমরা এখানে মালয়েশিয়াতে।
ও জাস্ট মালয়েশিয়াতে থাকেন? আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরতে আসলাম আর কি আপনাদের সুন্দর দেশটাতে।
ওকে, ঘুরে।
তবে মালয়েশিয়াতে প্রচুর প্রচুর আমাদের ভাই ব্রাদারদের সাথে দেখা হলো, যারা আমাদের ভিডিওগুলো দেখে আর কি। খুব ভালো লাগলো বাংলাদেশিদের সাথে দেখা হলে বাইরে গিয়ে আসলেই ভালো লাগে। আর এই জায়গাটা ভাই এক কথায় অসাধারণ, মানে এত সুন্দর পরিবেশ, আপনি অক্সিজেন একদম মানে পুরো ফিল পাবেন লিটারেলি যে এই জায়গাটা এত জোস। এবং আমরা একটু মানে বিকালবেলার দিকে যেহেতু যাই, তো অতটা রোদও ছিল না তখন, আকাশটাও খুব সুন্দর ছিল এবং পরিবেশটা এক কথায় অসাধারণ ছিল।
আসলে এখানের মানে ম্যাক্সিমাম জায়গাগুলোতে বাঙালি প্রচুর কাজ করে, বাংলাদেশের ছেলে পুলেরা অনেকেই আছেন যারা কাজ করছেন। ব্যাপারটা দেখেও ভালো লাগতেছে, প্রচুর ভাই ব্রাদারদের সাথে দেখা হলো। আর আরেকটা ব্যাপার হলো এই যে এখানে যে চা বাগানটা দেখছেন আর কি আপনারা, মূলত এই যে এই চা বাগানে যারা কাজ করে তারা ওই পাশে থাকতে পারে আর কি। তো বাংলাদেশি কয়েকটা ভাই ব্রাদারকে জিজ্ঞেস করলাম যে রান্না বান্না খাওয়া দাওয়া কীভাবে কী হয়, ওনারা জানালেন ওনারা নিজেরাই রান্না বান্নার কাজটা মানে নিজেদেরটা নিজেদের ম্যানেজ করতে হয়, সে তুমি কিনে খাওয়ার যাই খুশি তাই করো না কেন। বাট খুব সুন্দর জায়গা, এই জায়গাটা আসলে সুন্দর। নর্মালি ইয়াতে কি বলে মালয়েশিয়ার আমরা যে কুয়ালালামপুরে ছিলাম বা ম্যাক্সিমাম জায়গাগুলোতে বেশ গরম, কিন্তু এই পাহাড়ি অঞ্চলগুলোতে মোটামুটি বেশ ভালোই ঠান্ডা। মানে ইভেন এই মুহূর্তে চাইলে আমি জ্যাকেট বা একটা সোয়েটার পরতেই পারি এরকম।
আমি তো ওগুলো নিয়ে আসি নাই, ভাবছিলাম যে হয়তো অত বেশি ঠান্ডা হবে না, বাট আসলে বেশ ভালো রকমের ঠান্ডা।
তুষার ভাই বা আমরা আসলে বুঝতেই পারিনি এই জায়গাটা এত সুন্দর। তাহলে আমরা যেটা করতাম, হোটেল থেকে আর কি আমাদের লাগেজ টাগেজ নিয়ে আসতাম, এইখানে একটা রাত থাকা যেত, থাকলে পরে আরও বেশি সুন্দর হতো বা ভালো লাগতো আসলে। তো ওটা তার হলো না, এখানে বেশ কিছু সময় ঘোরাঘুরি করে এদিকে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তো যেহেতু আমাদেরকে ফিরে যেতে হবে প্রায় সাড়ে তিনশো চারশো কিলোমিটার দূরে, তো এখান থেকে আমরা আবার রওনা শুরু করে দিই সন্ধ্যার দিকে। কারণ আমরা যে গাড়িটা আসলে ভাড়া নিয়ে আসছিলাম, এই গাড়িটা আবার আজকে গিয়ে ফেরত দিতে হবে আমাদেরকে, ফেরত দিতে হবে রাত দুইটার মধ্যে। দেন আমরা আবার আরেকটা মার্সিডিস আর কি ভাড়া নিব, ওইটা আবার পরের দিনের জন্য। তো আমাদের ওই টাইমের মধ্যে আসলে যেতেও হবে, যে কারণে আমরা খুব বেশি এখানে স্টে করতে পারিনি। ক্যামেরুন হাইল্যান্ড থেকে আমরা সন্ধ্যার দিকে রওনা করলেও ব্যাক করতে করতে বেশ ভালোই সময় লেগে যায়, কারণ বৃষ্টি নেমে গিয়েছিল এবং যে কারণে খুব বেশি জোরে চালানো যাচ্ছিল না গাড়ি এই পাহাড়ি রাস্তায় আর কি। তো আমরা সাড়ে এগারোটার দিকে পৌঁছে যাই কেএলে। এরপরে চলে আসি গাড়ি ভাড়া নেওয়ার জন্য।
আগামীকালকের জন্য হচ্ছে আমরা একটা মার্সিডিস নিচ্ছি আর কি। তো এই যে ওই যে যে গাড়িটা দেখা যাচ্ছে এটা নেওয়ার প্ল্যান করছি। এই যে এখন আপাতত চেক করতে হবে গাড়িটায় কোনো স্পট বা দাগ টাগ আছে কিনা। কারণ হলো কি, আমরা যখন কালকে ব্যাগ দিব এটা, তখন দেখা যাবে যে ওরা পুরোনো দাগ দেখে বলতে পারে ভাই এই দাগটা পড়ছে, এটা ঠিক করে দিতে হবে, এটার জন্য এই জরিমানা হয়েছে, হ্যাং ত্যাং। তো আমরা সবকিছু চেক করে নিতে চাই আর কি, যাতে ওই প্যারা না পড়তে হয়। তো আপনারা কেউ এসে গাড়ি নিলে এই জিনিসগুলো একটু দেখে নেবেন, খুব কমন একটা ব্যাপার, বাট দেখে নেওয়া উচিত আর কি।
আচ্ছা, তো গাড়ি ভাড়া নেওয়া হলে পরে খাওয়া দাওয়ার পালা। মালয়েশিয়াতে কিন্তু প্রচুর বাংলাদেশি হোটেলও আছে, যেহেতু বাংলাদেশি প্রচুর মানুষজন সেখানে কাজবাজ করে। তো রাতের বেলা আমরা খাওয়া দাওয়া করে চটপট ঘুমিয়ে পড়লাম হোটেলে।
নতুন দেশে গেলে টুকটাক প্যারা খাওয়া লাগে। তো মালয়েশিয়াতে এসে যে জিনিসটা একটু প্যারা খেয়েছি সেটা হলো গাড়ি পার্ক করা নিয়ে। রোডগুলো বুঝতে একটু সমস্যা হচ্ছিলো। ইভেন গুগল ম্যাপসে ওরা রোড যেভাবে দেখাচ্ছে, তারপরে গিয়ে দেখা যায় যে মানে আসলে আমি সাইডেরটা দিয়ে নেমে যাবো নাকি র্যাম্পে উঠবো, এই ব্যাপারটা মানে ক্লিয়ারলি এতটা বোঝা যাচ্ছিল না। এটা বেশি করে হচ্ছিল আর কি ইয়াতে কুয়ালালামপুরে, কেএলে। বাট কেএলের বাইরে আর কি তেমন কোনো সমস্যা পাইনি, বাট কেএলের ভিতরে এটুকু সমস্যা ফেস করতে হয়েছে। এর বাইরে মোটামুটি ওকে আছে। খাবার দাবার নিয়ে প্যারা হয়নি, কারণ বাঙালি খাবার অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে। আবার ইয়াও পাওয়া যায়, কি বলে ওই ইন্ডিয়ান, পাকিস্তানি, এভরিথিং পাওয়া যায়। ওই যে তুষু ভাই চলে এসছে।
সমস্যা যেটা হলো, আমাদের বের হওয়ার প্ল্যান ছিল একটু দুপুরের দিকে বা একটু মানে ধরুন সকালের দিকে আর কি, মোটামুটি এগারোটা বারোটা, বাট আমরা অনেক লেট করে ফেলছি। আমাদের যাওয়ার প্ল্যান হলো গ্যান্টিং হাইল্যান্ড। তো আর বেশি দেরি না করে লাঞ্চ না করে আসলে বেরিয়ে পড়লাম। এবং যেহেতু এটা মোটামুটি কাছে, তো আশা করছি আমরা মোটামুটি পেয়ে যাব সব কিছুই ঠিকঠাক মতো। কিন্তু ভাই রাস্তায় এসে দেখলাম এমন জ্যাম, মানে জাস্ট কেএল থেকে বের হতেই আমাদের অবস্থা টাইট। এইখানে মোটামুটি আমাদের দেড় দুই ঘন্টা শেষ। তো ওদিকে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি একটা ব্যাপার স্যাপার ছিল। তো খুব ভালো করে বুঝতে পারতেছি যে গ্যান্টিং হাইল্যান্ডের বিকালবেলার সেই ইয়াটা আর পাবো না। প্লাস আমাদের একটু ক্যাবল কারে ওঠার একটা প্ল্যান ছিল, মেবি সেটাও মিস করতে হবে। তবে এটাও সত্যি, গেন্টিং হাইল্যান্ডের রাস্তায় মানে এই সন্ধ্যার পরে আর কি মেঘের ভিতর দিয়ে বৃষ্টি পড়তেছে, মেঘ সব কিছু মিলে গাড়ি চালানোর মজা ছিল একদম অন্যরকম। মানে গ্যান্টিং হাইল্যান্ডের রাস্তা যদি আপনি একটু গুগলে দেখেন, খুব আঁকা বাঁকা করে বেশ সুন্দর, যারা আসছেন তারা তো ডেফিনেটলি জানেন। তো ওই মজাটা আর কি আমরা পাচ্ছিলাম বেশ ভালোভাবেই, কিন্তু শীতও ছিল কঠিন লেভেলের।
মাত্রই আমরা গ্যাংটিক, কি গ্যাংটিক না নাম কি এখানে, Genting Genting sorry Genting হাইল্যান্ডে এসে পৌঁছলাম।
Genting Highland,
কিন্তু উড়ে ভাই সেই বৃষ্টি ভিজে যাচ্ছি আর প্রচন্ড ঠান্ডা, এবং যেগুলো দেখছেন সব কিন্তু শুধু কুয়াশা না, আসলে এগুলো মূলত মেঘ।
আর সাথে প্রচন্ড ঠান্ডা বাতাস।
তো মেঘের অবস্থা হচ্ছে এই, উ যে দূরে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ফ্লিকার করতেছে আবার ক্যামেরাটা। ভাই চলো খাই, আমরা দুপুরে দুপুরে ইভেন খাইও নাই, না খেয়ে।
বাবা গো
ভাই জ্বরের মধ্যে আছি
ও ও এত ঠান্ডা কেন?
ভাই, এদিক দিয়ে উঠি,
কিছু নাই। হ্যাঁ
সব পাগল হয়ে গেছে, কোন দিকে যাই।
ঝড়ের মধ্যে উড়ে যাইতেছি।
ও জোস, আমার এটা তো আমার ইয়ে আছে,
গেন্টিং হাইল্যান্ড আসছি, রাত নয়টা বাজে, এখানে পুরো মেঘের মাঝখানে এন্ড ঝড়ো হাওয়া।
বাট এই জায়গাটা আসলে সুন্দর, মানে কেউ যদি আসেন আর কি মালয়েশিয়াতে, এখানে অবশ্যই মাস্ট আসবেন, বাট দিনের বেলা আসা উচিত। আমরা অনেক দেরি করছি, দৌড়, গো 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 গো, কি একটা বাজে অবস্থা। ফাইনালি খাওয়া দাওয়ার জায়গা খুঁজে পাওয়া গেছে। ও ডুরিয়ান, ফাইনালি সারাদিন পর আমরা একটু খেতে পারবো এখন, ভালো লাগতেছে। এই অবস্থায় গাড়ি টাড়ি চালাই টালাই আইসে কি যে অবস্থা। তুষার ভাই কই, জ্যাকেট রেখে এসেছেন গাড়িতে।
ভাই আলটিমেট জায়গা একটা, যারা মিস করছেন মালয়েশিয়া এসে গেন্টিং আইল্যান্ড, মানে আসলেই অনেকখানি মিস করছেন। আর আমরা এসে যে ওয়েদারটা পাইছি, this is unbelievable. এত জোস, বৃষ্টিতে ভিজতেছি অ্যান্ড কমপ্লিটলি মেঘের মধ্যে আছি, আশেপাশের আলো টালো তো দেখতেছেনই, অ্যান্ড মেঘের জন্য কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, আশেপাশে সব কিছু মেঘে ঢাইকা আছে। এটা কিন্তু বড় একটা হোটেল আমার সামনে যেটা দেখতেছেন রাইট now, but মেঘের জন্য দেখাই যাচ্ছে না, ক্যামেরাতেও দেখা যাচ্ছে না, কোনো জায়গাতেও দেখা যাচ্ছে না। And this place is fantastic ভাই। সো মালয়েশিয়া ভিজিটে আসলে গেন্টিং আইল্যান্ড আসবেন, এটা মাস্ট। ভোরবেলা আসলে জোস, রাত করে গেলে আরো জোস, অ্যান্ড আমাদের মতন এমন ওয়েদার পাওয়া গেলে ভাই সেই সেই সেই।
ভাইরে ভাই, এত সুন্দর জায়গা, আমাদের ইচ্ছে ছিল আরও বেশ কিছু সময় এখানে থাকার, এনজয় করার, কিন্তু কোনো ওয়ে ছিল না, কারণ আমরা বুঝতেই পারিনি এতটা শীত হবে আর কি এখানে। প্লাস আমরা একটু ভিজে গিয়েছিলাম আসলে বৃষ্টির কারণে। পরে ফেরার পথে যখন আমরা ফিরছিলাম দেখলাম আমাদের সামনে একটা পোর্শ। তো ও প্রথমে নর্মালি চালাচ্ছিল, তুষার ভাই করলো কি ওর পাশ দিয়ে গিয়ে একটু জোরে টার্ন মারলো আর কি। তো ও ব্যাপারটা একটু ওর ইগোতে লাগিয়ে গেছে যে কী রে তুই একটা মার্সিডিজ দিয়ে আমার মানে আমার সাথে পাঙ্গা নিচ্ছিস, এরকম একটা ব্যাপার। পরে তো কতক্ষণ দুই দফা টানাটানি হইলো, ফাইনালি আমাদেরকে আর কি লেজ দেখাইয়া চলে গেল বেচারা, কিছু করার নেই। এবং আমরাও চলে আসলাম হোটেলে ফাইনালি। আচ্ছা, তো হোটেল নিয়ে অবশ্যই একটু বলা উচিত, মালয়েশিয়াতে গিয়ে প্রথম দুই দিন আর কি তুষার ভাই আর আমি একটা হোটেলেই থাকি। তো ওখানে মোটামুটি ওকে হোটেল রুম যেমন হয় ওভাবে ছিলাম। এরপরে প্ল্যান হলো আমরা একটু ঘুরবো টুরবো, তো ভাই ব্রাদার আসবে আর কি, মালয়েশিয়াতে ওরা থাকে, যাদের সাথে ঘুরতে দেখলেন, সো ওদের সাথে একসাথে থাকলে আর কি খুব দারুণ হতো। এই জন্য আমরা কী করলাম, এয়ারবিএনবি থেকে একটা অ্যাপার্টমেন্ট নেওয়ার চিন্তা করলাম ভাড়া আর কি। তো খুঁজতে খুঁজতে এই সুন্দর অ্যাপার্টমেন্ট আমরা পেয়ে গেলাম। তো এইটাতে আমরা দেখলাম যে ছয়জন থাকতে পারবে এবং ভাড়া আসছে মাত্র পাঁচ হাজার টাকা পার নাইট। বাট দেখুন, এটা একদম টোটালি বাসা বাড়ির মতো, মানে শুধু টিভি ফ্রিজ না, আপনি নিজে রান্নাবান্না করতে পারবেন, কিচেন থেকে শুরু করে সব কিছুই এখানে রয়েছে, যেমনটা আপনারা দেখছেন, সোফা টোফা যা যা আমরা চাই আর কি একটা বাসা বাড়িতে। তো আমরা মোট ছিলাম পাঁচজন। আমাদের জন্য খুব সুন্দর একটা জায়গা ছিল এটা, আবার একটু ডুপ্লেক্স স্টাইলে, নিচতলা উপরতলা, মানে সব মিলে এক কথায় জোস। আর এটা ছিল তেত্রিশ তলার উপরে, যে কারণে আমরা টোটাল সিটির একটা ভিউ পাচ্ছিলাম দারুণ। অনেকে ভাবতে পারেন এটা কি তাহলে কেএলসিসি থেকে বেশ কিছুটা দূরে? মোটেও বেশ কিছুটা দূরে না, মাত্র ওরকম বিশ পঁচিশ মালয়েশিয়ান কারেন্সি আসে আর কি, যদি আপনি ট্যাক্সিতে যেতে চান, তো বেশ কাছেই বলা যায় কিন্তু। বাট এইটা আমার কাছে ভালো লাগছে আর কি হোটেলের সাথে কম্পেয়ার করে।
অবশেষে আমরা দীর্ঘ ছয় দিনের ভাই না সাত দিনের, ছয় দিন সাত দিন আর কি, সাত দিন, হ্যাঁ সাত দিনের ট্যুর শেষ করে ফাইনালি বাংলাদেশে ফিরে যাচ্ছি আর কি। সো ইয়া, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর নেক্সট টাইম কোথাও গেলে নিশ্চয়ই আবার আপনার সাথে দেখা হবে, আর দেশের ভিডিওতে দেখা হয়ই। Bye bye.